ভাই হাতি, ভাই ভাই হাতি।
গাড়ি মেরেছে যাচ্ছে।
চোদনা চোদা বাড়া।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যালো গাইস, দেখো আমরা এখন যাচ্ছি
এখন আমরা মন্দিরের দিকে রওনা হচ্ছি, পুজো পুজো দেবো, দেওয়ার পরে এখানে কিছু হালকা করে নাস্তা বাস্তা করে তারপরে বাড়ির দিকে রওনা দেব। রাস্তায় যদি নে।
আমরা সবাই এসছি দুর্গা মন্দির। জায়গাটার নামটা কি? লাল পাহাড়ি দুর্গা মন্দির।
লাল পাহাড়ি দুর্গা মন্দির গাইস।
পাহাড়ি না কচি কাছি কচি না না কি না,
কীরকম লাগছে বলো? First blog, first and last blog. এরপরে আবার অন্য সময় ব্লগ হবে।
হ্যাঁ
আমরা কাজের মানুষ, আস্তে আস্তে চড়ে মারা বাবু।
আর
তো
guys, just look at view,
কালকে বালগুলো পড়ে গেছি, পড়ে যাওয়ার পরে বলছে এগুলো কিছু হবে না, এগুলো ছোটখাটো রাইটারদের হয় মারা।
সেই লাগছে সেই।
না না, হোটেলে থাকে ডেটল অথবা
তোমার তো টোটোটা করে চলে যেতে পারতো, ওই টোটোটা যে গেল ওকে বললে ভালো হতো। ওকে মনে হচ্ছে মানে ওই ল্যাংড়া লুড়ো খুঁড়োদের জন্যই মনে হচ্ছে ওই টোটোটা। 5 কিলোমিটার বললো।
5 কিলোমিটার।
ভাই দেখ ঝিঝি পোকার আওয়াজ আসছে, শান্তভাবে শোন,
মেয়েদের আওয়াজ আসছে।
ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাচ্ছিস না তুই।
সুকুমার একটুখানি চেষ্টা কর না রে,
হাতটা ধর বাড়া, একা একা ব্যালেন্স নিয়ে হাঁটছি, বুঝতে পারছিস না কতটা কষ্ট হচ্ছে।
হাতটা ধর ওর, যা বাবু,
হাত ধরার জন্য কাউকে বিয়ে কর এবারে।
ওকেও ধর,
হাত ধর।
হাত ধরার জন্য বিয়ে করতে হবে।
হ্যাঁ
হাতটা ধর বাবু, হাতটা ধর।
চ।
এই তো
চ, এই দোস্তি এই প্যার।
এখান থেকে রাত্রিবেলা যেতে হবে।
ভালো আছে,
গাইস ল্যাংড়া হয়ে গেছি এখন।
সবই তোমাদের জন্য, এতটা প্রবলেম সলভ করছি।
এই যে গাইস হাতে দেখুন, হাতে, এই যে হাতে, পায়েও আছে, ওরও আছে।
কিন্তু যাই হয়ে যাক এনজয় করতে ছাড়বো না, এনজয় করে যাবো যাই হয়ে যাক।
তোমাদের ভিউ দেখানোর জন্য আমরা এতটা কষ্ট করছি আর তাই তো।
হুম হুম
দেখ সব তো ওদের জন্যই করছি।
কাদের জন্য?
এই যে আমি এক্ষুনি মানে দৌড়াবো ভাবছিলাম, মানে এবার দৌড়াবো মারা।
ভাই জুম কর, ভাই জুম করে হাতিটাকে দেখ।
আরে যা দেখানো দেখিয়ে দিয়েছি, তো একটা ফট করে দেখিয়ে দিয়েছি, দেখ হাতিও ছিল, আমার ফট করে বেরিয়ে গেছে ওখান দিয়ে। এবার তেড়ে তুলে চলে আসে, ভালো মতন নিয়েছে, হাতে নিয়ে সরিয়ে দিয়েছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
গাইস আমরা এখন মন্দিরে এসেছি, তো মন্দির থেকে ঠাকুরের পুজো দেওয়ার জন্য যা যা লাগে সেগুলো নেব, নিয়ে এখান থেকে পুজো দেব, তারপর বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো।
দুটো মানুষ এখানে ড্যামেজ আছে।
গাইস দেখো এই মন্দিরের ভিউ, দেখো ওখানে হনুমানগুলো বসে কলা খাচ্ছে।
বাবু তিন জায়গায় করবি, হ্যাঁ
এই দেখো গাইস
যা করবি তিনটেই করবি।
ওইখানে একটা বসে কি ভাবছে ও। দেখুন গাইস কিভাবে কলাটা খাচ্ছে।
এটা তো হনুমানের শান্ত বউ, বাঁদর বউ।
আমি তো একটু আগে ওর মুখটাই মারবো।
বলতাম না।
কি করতে এলে এখানে?
<laughs>